شديد.
আজকে এই অনুষ্ঠানটা আমাদের সাংবাদিকদের একটা মিলন মেলা।
কামনা করছি উত্তরা সেন্ট্রাল প্রেস ক্লাব।
করতে পারবো না।
মফিজউদ্দিন।
পাশে আছি, ছিলাম এবং থাকবো ইনশাল্লাহ।
আসলে মানুষের জন্য কাজ করে।
অত্র এই সমাজে
সাংবাদিক, আমরা সাংবাদিককে বলি।
আজকে সুন্দর চারটি দিবস, হিন্দু সম্প্রদায়ের জন্য একটি দিবস, প্রেস কাউন্সিলের জন্য একটি দিবস এবং পহেলা ফাল্গুন বিশ্ব ভালোবাসা দিবস।
খসরু চৌধুরী ভাই, ওনার জন্য সবাই ওনাকে দাওয়াত দেয়, আমরা ওনাকে দাওয়াত দেই নাই, আমরা ওনাকে অভিনন্দন জানানোর জন্য এখানে আমন্ত্রণ করছি।
তুলে দিচ্ছেন। রফিক ভাইকে ক্রেস্ট প্রদান করছেন আবু জাফর সূর্য ভাই রয়েছেন সবচেয়ে সিনিয়র ক্যামেরাম্যান খোকামিন ভাই, দীর্ঘদিন তাকে চিনি, আবু জাফর সূর্য ভাই এবং আজকের প্রধান অতিথি আলহাজ।
কিন্তু সংসদ সদস্য এখানে রয়েছেন, তার প্রতি শ্রদ্ধা রেখেই বলি, যেহেতু আমি সাংবাদিকদের রুটি রুজি মর্যাদার লড়াই অবতীর্ণ হয়েছি, 36 থেকে 37 বছর পর্যন্ত এই সাংবাদিকতাটাই করি, অন্য কিছু জানি না। আর এখানে বাংলাদেশের নারী আন্দোলনের অন্যতম সংগঠক সাহারা খাতুনের কথা আপনারা বলেছেন। আমি যদি বলি কিছু পরিচিত মুখ থাকতো, যেখানে আবির থাকতো সাহারাপার সাথে। সাহারাপা যখন আন্দোলন সংগ্রামে রাজপথে থাকে, তখন আপনারা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের গুলশান এলাকার আরেকটি রাজনীতির বিভাজন ছিল। আমি কিন্তু সাহারা আপাকে গণমাধ্যমকে চেলাবার জন্য ভূমিকা রেখেছি অনেকটা। যদি অনেক কয়েকজন থাকতো তাহলে বলতে পারতাম পূর্ণাঙ্গ ভূমিকাটাই রেখেছিলাম। বাংলাদেশের 52 বছর বাংলাদেশে সাংবাদিকরা কিন্তু বহুত কষ্টে রয়েছে, কিন্তু বলতে চাই সাংবাদিকরা মানুষ। কিন্তু 52 বছর বাংলাদেশে এখন পর্যন্ত উনি সাংসদ রয়েছেন সামনে, বলবার সুযোগটা নিচ্ছি, সাংবাদিককে কে সাংবাদিক না তার জন্য এখন পর্যন্ত রাষ্ট্র সংজ্ঞা তৈরি করে কোন আইন তৈরি করেনি। এই আবু জাফর সূর্য আপনাদের সামনে বক্তব্য রাখছে। অনেক কষ্টে দিন যাপন করেছি, অনেক নির্যাতন সহ্য করেছি, এই পেশার বাইরে কখনো যাইনি। বন্ধুরা আমার, তার কথা বলতে চাই, যখন আমি দিন শেষে ঘরে ফিরব তখন কিন্তু আমি সাংবাদিক হিসেবে ঘরে ফিরি না, তখন আমি কারো বাবা হিসেবে ঘরে ফিরি। আবার দরজায় যখন দাঁড়াই ঘরে যাওয়ার জন্য কারো সন্তান হিসেবে দাঁড়াই। আমি যেন দরজায় দাঁড়াই দিন শেষে তখন কারো স্বামী হিসেবে দাঁড়াই, সে আমাকে কিন্তু সাংবাদিক হিসেবে চিনে না। আমি যার স্বামী সে তার ভরণ পোষণ চায়, আমি যার বাবা সে তার সেই সন্তান তার স্কুলের বেতন চায় কিংবা তার সকালের টিফিনের টাকাটা চায়, স্কুলে বা কলেজে যাওয়ার জন্য তার ভাড়াটা চায়, আর আমার বাবা মা তার ঔষধের পথ্যটা চায়। কিন্তু আমরা সেটা দিতে পারছি না। কারণ দিতে পারছি না কারণে এখন পর্যন্ত সাংবাদিকের জন্য এই রাষ্ট্র তার সংজ্ঞা নির্ধারণ করে তার বেতন কাঠামো নির্ধারণ করতে পারে নাই।
একজন বিশিষ্ট সাংবাদিক
আবু জাফর সূর্য ভাই যেভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, আসলে আমরা তার মর্ম এবং উপলব্ধি জানি না। আমাদের সংসদ সদস্যরা কি কাজ, ওনার মনে করি আমার রাস্তাঘাট করে দিব, আমার এই করব সেই করবো, বিভিন্ন উন্নয়নমূলক প্রশাসনিক কাজের দায়িত্ব মনে হয়, কিন্তু আসলে সংসদ সদস্য কারা, তারা কি করে, সেটা আজকে উনি সুন্দরভাবে তুলে ধরেছেন। আগে দেশপ্রেম থাকতে হবে সবার ঊর্ধ্বে, মানুষের ভালোবাসা থাকতে হবে। যেমন আজকের কথাটাই বলি, ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত। এই বসন্তের উষালগ্নে আজকে আমাদের প্রধান অতিথি বলতেছে বয়স হোক আর না হোক, আজকে আমরা সকলেই তরুণ। কারণ যখনই আপনি সাংবাদিক শব্দটা আপনার নামের শেষে থাকবে, একজন গুণী সাংবাদিক আমি বলবো, আমি অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে জীবনের ঝুঁকি নিয়ে অনেক সংবাদ পরিবেশন করতে হয়। সাংবাদিক সমাজের দুজন নক্ষত্র সাগর রুনি হত্যা মামলার 100 কততম দিন অতিবাহিত হতে চলল, কোনো রিপোর্ট আজও হয় নাই।
অতিথি আমাদের ঢাকা 18 আসনের সাংসদ অভিভাবক, উনি বুঝতে পেরেছেন সাংবাদিকদের যে প্রবলেমগুলা, তো উনি ওনার জায়গা থেকে দায়িত্ব নিয়ে আমাদের সাথে সমন্বয় করে এই সমস্যাগুলো সমাধান করবেন। এটাই হচ্ছে আজকে অনুষ্ঠানের চাওয়া পাওয়া আমাদের।
যাতে সবাই মিলে আমরা কাজ করি, তাহলে দেখবেন যে সবাই একটা ভালো জায়গায় আমরা যেতে পারবো। এই ভালো জায়গায় যাওয়ার জন্যই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। আর সবাইকে মনে রাখতে হবে, দুনিয়াতে আসছি, মারা যাব, মৃত্যু কিন্তু অবধারিত। কিন্তু আপনার যত কাম আকাম কুকাম যাই করেন বাইরে, আপনারা যেমন লিপিবদ্ধ করে পত্রিকা ছাপায় দেন, আপনারা লিপিবদ্ধ করে মরার পরে কিন্তু ছাপায় দিবে, তখন বুঝবেন ঠেলাটা কি হইতেছে। এই জন্য বলি, মৃত্যুকে আপনি স্মরণ করেন, আপনি দিনে অন্তত 5 বার স্মরণ করেন, আপনি খারাপ কাজ করবেন না। সাংবাদিক পেশা চমৎকার পেশা, এটা একটা বলতে গেলে স্যালুট জায়গার পেশা। এই পেশা অনেক বড় বড় গাফফার সাহেব, গাফফার চৌধুরী নাকি, গাফফার চৌধুরী আছে না, উনি মারা গেছেন মনে হয়, বিশেষ কলামে। আমি ওনার কয়েকটা জিনিস পড়েছি, আসলে আমার কাছে আসলে এখনো আমার মাথায় অনেক সময় আমি বুঝি, অনেক সময় বুঝি না, কিন্তু উনি এত বড় ধরনের কলামিস্ট ছিলেন। আমিও কিন্তু লিখি, আমিও কিন্তু পত্রিকা ছাপাই, আপনি দেখছেন আমার লেখা প্রতিদিনে যায়, যুগান্তরে যায়, আমিও কিন্তু টুকটাক টুকটাক লিখি। এখন বন্ধ হয়ে গেছে, 3 মাস যাবত নাই, 3 মাস যাবত কিন্তু নাই, কেন বন্ধ হয়ে গেছে। এখন যে জিনিসটা হইলো যে আপনারা যাই করেন, যার যার মেধা, যার যার যতটুকুই আছে আপনাদের মেজাজ, সেটা আপনারা পুরো করবেন, বের করার চেষ্টা করবেন, কিন্তু সৎভাবে সুন্দরভাবে, যাতে মানুষ আপনাকে প্রশংসার মধ্যে আনে। আমি আর কথা বলবো না, রাত্র অনেক হয়েছে। সবাইকে শুভরাত্রি এবং ভালো থাকবেন। আর ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা আয়োজক আছে, এবং আপনারা সাংবাদিকরা যদি সত্যি কথা যে যদি আপনারা এরকম করে আলোচনা করেন, সবার সঙ্গে আলোচনা করেন, তাহলে একটা সাংবাদিকতা একটা সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আমার কাছে মনে হচ্ছে। সেই ফ্লেভারটা আমি খুঁজছি, আপনারা যদি সেই ফ্লেভারটা দিতে পারেন, আমি সবসময় আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করব। আর আমি বলবো যে আজকে যদি আমি বলি 25টা বছর পরে আমি আজকে প্রথম এক সাংবাদিক একটা অনুষ্ঠানে আসলাম তাদের আয়োজনে। আমি এখানে আসি না, কারণ ম্যাক্সিমাম সাংবাদিক আমি দেখছি give and take, give and take ছাড়া আর কিচ্ছু নাই। যার ফলে আমার রেসপেক্টের জায়গাটা ছিল না, আজকে আমার সেই রেসপেক্ট জায়গাটা আস্তে আস্তে আবার চলে আসতেছে। এই জন্য আপনাকে ধন্যবাদ। এবং আমি দেখতে চাই পরবর্তীতে আরো অনুষ্ঠান করে আপনারা অন্তত মোটিভেট করার চেষ্টা করবেন এবং সাংবাদিকতা যেন সাংবাদিক হয়, সাংঘাতিক না হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।